আমার হায়াতের কসম আমার ইমানের কসম ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন বর্তমান ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে ইমাম মাহাদি এসে যাবে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইমাম মাহাদি আসার নয় বছর পরে ইসা সালাম আসবেন আর ইমাম মাহাদি আসার পরে নয় বছর এটার মধ্যে তার আবির্ভাব করবে হাদিসের ভাষ্য অনুযায়ী মনে করেন দাজ্জাল আপনার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে এমন সময় আমি আপনাদের সামনে কথাগুলো বলছি যে সময় মনে করেন ইমাম মাহাদি আপনার ঘরের সামনে এসে দুয়ারের কড়া নাটতেছে আল্লাহ নবী ইমাম মাহাদি সম্পর্কে দাজ্জাল সম্পর্কে সত্যিকটা ভবিষ্যৎবাণী করেছে কয়টা তার মধ্যে শিশুটিটা হয়ে গেছে বাকি আছে কয়টা এই চাইটার মধ্যে কিন্তু ইয়াজুজ মাজুজ

সে কল্যাসি করে বলবে হাই দুনিয়ার মানুষ সে মুসলমান জাতি দুর্ভাগ্য তোমাদের আজকে রাতে আমরা দরজা বন্ধ করে দিয়েছেন